আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে বাংলা সাজেশন নিয়ে। আমি তোমাদের এখানে যে টপিকগুলো সাজেশন দেবো এই টপিকগুলো থেকে তুমি 100% কমন পাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের সাজেশনের সাথে থাকবে। আর আমার নিজের পরিচয় দিচ্ছি, আমি হচ্ছি সোহান। আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। আমাদের মূল সাজেশন চ্যাপ্টারে যাচ্ছি। দেখো, আমি প্রথমে হচ্ছে তোমাদের সাথে বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলবো এবং আমাদের শেষের দিকে হচ্ছে তোমরা বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে বাংলা বিরচনা অংশ তোমরা কিভাবে শেষ করতে পারো সে বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি তোমাদের একটা কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে তোমাদের মান বন্টন বুঝতে হবে। এখানে হচ্ছে তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়, আর এখানে হচ্ছে তোমাদের 80টা এমসিকিউ থাকবে, তাই না? এই 80টা এমসিকিউ এর মধ্যে তোমাদের যে বাংলা, সেই বাংলাতে হচ্ছে তোমাদের 28টা এমসিকিউ থাকে, 28 এমসিকিউ। এই 28 এমসিকিউ এর মধ্যে তোমাদের আবার হচ্ছে 50% তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে হচ্ছে প্রশ্ন হয়ে থাকে। তো এখন তোমাদের একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে যে যেহেতু বাংলা ব্যাকরণ থেকে প্রায় 50% প্রশ্ন হয়ে থাকে, তার মানে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে 12 থেকে 14টা প্রশ্ন হবে। তো এখানে 12 থেকে 14টা তোমাদের যদি প্রশ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাংলা ব্যাকরণের মধ্যে টপিক একটু বেশি পড়তে হবে। যেমন ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, ওইখানে হচ্ছে বাংলাতে মাত্র 15টা প্রশ্ন থাকে। ওই 15টার মধ্যে ধরা যায় যে 6 থেকে 7টা বা 5 থেকে 6টা হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন আসে। তো ওইখানে হচ্ছে 10টা এরকম টপিক পড়লেই মোটামুটি হয়ে যায়। কিন্তু রাজশাহীতে যেহেতু তোমাদের বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন বেশি, সেক্ষেত্রে তোমাদের টপিক বেশি পড়তে হয়। তো আমাদের এখানে তোমাদের আর একটা কথা বলে রাখছি, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের 10 তারিখ থেকে একটা কিন্তু কোর্স শুরু হতে যাচ্ছে, 10 অক্টোবর থেকে। এখানে তোমাদের 100% প্রিপারেশন হয়ে যাবে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের জন্য। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে টপ মেরিটে চান্স পেতে চাও তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের এই কোর্স অনেক বেশি বেটার হবে। আমাদের কোর্সে তোমাদের যে ধরনের ম্যাটেরিয়াল দেবো সবগুলো তোমরা যদি শেষ করতে পারো, তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। আর তোমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। তো এখন দেখো তোমাদের কোন টপিকগুলো পড়তে হবে। প্রথমে হচ্ছে বাংলা বানান। এই বাংলা বানানের মধ্যে তোমাদের দেখা যায় যে হচ্ছে 1 থেকে 3টা পর্যন্ত প্রশ্ন আসে। তো মিনিমাম একটা আসবে, 2টা প্রশ্ন আসতে পারে। আর এই বাংলা ব্যাকরণের সাথে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে নত্য সত্য বিধান যে আছে, নত্য সত্য বিধান, এইটা হচ্ছে বাংলা বানানের সাথে রিলেট করে পড়বা, তাহলে অনেক ভালো করতে পারবে। তারপর হচ্ছে তোমাদের কারক বিভক্তি, এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে তোমরা হচ্ছে নর্মালি 1 থেকে 2টা প্রশ্ন পাবে, মিনিমাম একটা প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর কারক বিভক্তির মধ্যে তোমাদের যে হচ্ছে অধিকরণ কারক, তারপর হচ্ছে অপাদান কারক, এই দুইটা হচ্ছে তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তারপর করণ কারক, এটা হচ্ছে তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের হচ্ছে বাক্য প্রকরণ। বাক্য প্রকরণের মধ্যে তোমাদের হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে বাক্যান্তর থেকে তোমাদের প্রশ্ন একটু বেশি এসে থাকে আর কি। যেমন সরল থেকে হচ্ছে জটিল, আবার হচ্ছে যৌগিক থেকে জটিল, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের বেশি এসে থাকে। আর এখান থেকেও তোমরা হচ্ছে 100% একটা প্রশ্ন পেয়ে যাবে। এরপর সমাস, এই সমাস কিন্তু 100% কমন একটা টপিক, ঠিক আছে? এগুলো 100%, কিন্তু সমাসের থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আরো বেশি, তোমরা সবাই জানো। এই সমাস থেকে তোমাদের 1 থেকে 2টা প্রশ্ন মাস্ট আসবেই। এরপর তোমাদের সন্ধি বিচ্ছেদ, এখান থেকেও তোমাদের নর্মালি রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন হবে। আর এই সন্ধি বিচ্ছেদ থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন মিনিমাম পাবেই। এরপর হচ্ছে তোমাদের শব্দ ভান্ডার, এইটাও তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে যে কাজটা করো শব্দ ভান্ডার পড়তে চাও না, কিন্তু শব্দ ভান্ডার হচ্ছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই শব্দ ভান্ডারের মধ্যে কোন শব্দ কোন দেশ থেকে এসেছে এই টাইপের প্রশ্ন, বুঝছো? কোনটা হচ্ছে তোমার ফরাসি শব্দ, কোনটা পর্তুগিজ, ফার্সি শব্দ কোনগুলা, আরবি শব্দ কোনগুলা, এইগুলা। এই শব্দ ভান্ডার থেকে তোমাদের 1 থেকে 2টা প্রশ্ন আসবে। এরপর হচ্ছে তোমাদের বাক্য প্রকরণ, এই বাক্য প্রকরণ থেকেও তোমাদের হচ্ছে একটা প্রশ্ন এসে থাকে। তো এটা গেল আমাদের প্রথম পেজ। আমাদের পরবর্তী পেজে দেখো আমাদের আরো কোনগুলো পড়তে হবে। আমি কিন্তু তোমাদের প্রথমেই বলেছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের যেহেতু বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন বেশি এসে থাকে, সেক্ষেত্রে তোমাদের টপিকগুলো একটু বেশি পড়তে হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে পদ প্রকরণ, এই পদ প্রকরণ হচ্ছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের নর্মালি দুইটা প্রশ্ন এসে থাকে। পদ প্রকরণের মধ্যে তোমাদের কোনটা হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, এগুলা। তো এখানে কিন্তু তোমাদের বিশেষণ যেরকম ইম্পর্টেন্ট সেরকম কিন্তু অব্যয়টাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা অনেকে অব্যয়টা পড়তে চাও না, কিন্তু অব্যয় কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে নর্মালি প্রশ্ন হয়। এরপর দ্বিরুক্ত শব্দ, এই দ্বিরুক্ত শব্দকে অনেকে হচ্ছে শব্দ দ্বিত্ব হিসেবেও চিনে থাকতে পারো, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকেও কিন্তু তোমরা একটা প্রশ্ন অ্যাটলিস্ট পেয়ে যাবে। এরপর সংখ্যাবাচক শব্দ, এখান থেকেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে একটা কিন্তু প্রশ্ন হয়েই থাকে। এরপর প্রকৃতি ও প্রত্যয়, এই প্রকৃতি প্রত্যয় হচ্ছে আমি যদি তোমাদের মোটা দাগে বলি, সেটা হচ্ছে যদি কেউ পড়ে থাকো প্রকৃতি প্রত্যয়, তোমাদের হয়তো এই মুহূর্তে অনেক কঠিন লাগতেছে, তুমি মনে করতে পারো এটা আমার কোনোভাবেই মনে থাকতেছে না। এই প্রকৃতি প্রত্যয় তোমাদের যারা স্টুডেন্ট আছো, যদি 100%, আমি যদি 100 দিয়ে পার্সেন্ট করি, তাহলে এই প্রকৃতি ও প্রত্যয়ের মধ্যে তোমাদের শতকরা হচ্ছে 70 থেকে হচ্ছে 80% স্টুডেন্টের হচ্ছে সমস্যা এই প্রকৃতি ও প্রত্যয়। মানে প্রকৃত প্রত্যয় হচ্ছে এত মানে স্টুডেন্টের কাছে মাঝে মাঝে কঠিন মনে হয়, আমাদের যেহেতু কমেন্ট করে, তো সেক্ষেত্রে আমি বলতে তোমাদের যে সাজেশন দেবো সেটা হচ্ছে এটা তুমি পড়বা, যদি দেখো যে এটা কোনোভাবে মুখস্থ হচ্ছে না তাহলে এটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো এটা তোমরা পড়বা। এরপর হচ্ছে তোমাদের ক্রিয়ার কাল, এখান থেকে নর্মালি মাঝে মাঝে প্রশ্ন হয়। এরপর ধ্বনি ও বর্ণ, এখান থেকে তোমাদের মাস্ট প্রশ্ন হবেই একটা, ঠিক আছে। আর এরপর হচ্ছে তোমাদের বাচ্য, এই বাচ্য থেকে হচ্ছে তোমাদের মাঝে মাঝে প্রশ্ন হয়, সাডেনলি প্রশ্ন চলে আসতে পারে। আমাদের পরবর্তী পেজ দেখো, এখানে হচ্ছে আমরা আলোচনা করব আমাদের নত্য সত্যবিধান এবং আমাদের হচ্ছে নরনারীবাচক শব্দ এবং আমাদের বাংলা যে হচ্ছে প্রথম এবং সহপাঠের যে বিষয় আছে, তারপর হচ্ছে বাংলা বিরচনা অংশ, এটা নিয়েও তোমাদের সাথে কথা বলবো। দেখো, নত্য সত্যবিধান সম্পর্কে তোমাকে আমি প্রথমে একটু সাজেশন দিয়েছিলাম। নত্য সত্যবিধানের কথা তোমাদের বলেছিলাম যে বাংলা বানান যে আছে, বাংলা বানানের সাথে তোমরা একটু মিলিয়ে পড়বা, তাহলে হচ্ছে তোমাদের জন্য এটা বেশি বেটার হবে। এরপর হচ্ছে তোমাদের নর ও নারীবাচক শব্দ, এটা হচ্ছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আর নত্য সত্যবিধান থেকে তোমরা কিন্তু নর্মালি প্রশ্ন একটা পাবে। আর নত্য সত্যবিধানের মধ্যে তোমাদের যে স্বভাবতই নত্য সত্যবিধানের যে হচ্ছে কয়েকটা উদাহরণ আছে, ওইগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। এখন দেখো, আমাদের এটা গেল হচ্ছে ধরো বাংলা ব্যাকরণ বা হচ্ছে বাংলায় যতগুলো প্রশ্ন হবে তার 50%। এখন এখানে তোমাদের বাংলা প্রথম পত্র, সহপাঠ, তারপর হচ্ছে তোমাদের বাংলা বিরচনা অংশ কিভাবে পড়তে পারো সেটা তোমাদের জানাচ্ছি। তার আগে আমাদের যে হচ্ছে আগামী 10 তারিখ থেকে একটা মডেল টেস্ট, দুঃখিত ব্যাচ শুরু হচ্ছে, এটা সম্পর্কে তোমাদের একটু আইডিয়া দিচ্ছি। দেখো, এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য। অনেকে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিট বুঝো না যে ইউনিট আসলে কারা পরীক্ষা দেয়। ইউনিট হচ্ছে যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেবে, আর্টস বা হচ্ছে বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দেবে তাদের জন্য, ঠিক আছে। এই রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের 100% প্রিপারেশন তোমাদের আমাদের এখান থেকে হয়ে যাবে। আমাদের এখানে তোমরা পাচ্ছ হচ্ছে মোট 50টা ক্লাস প্লাস হচ্ছে রিভিশন ক্লাস, তারপর হচ্ছে তোমাদের ইউনিটের 100% প্রিপারেশন হয়ে যাবে। আমরা তোমাদের যে শিট বা সাজেশন যেগুলো দেবো ওইখান থেকে তোমাদের অ্যাটলিস্ট 90% কমন আসবে, 90%, ঠিক আছে। তো তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তে চাও অবশ্যই আমাদের এখান থেকে ভর্তি হয়ে তোমার বেস্ট একটা সাপোর্ট এখান থেকে নিতে পারো। এরপর দেখো, আমাদের কোর্সের বাইরে তোমাদের তেমন পড়ার প্রয়োজন হবে না, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু আমাদের এখান থেকে সাপোর্ট পেয়ে যাবে। আর আইন বিভাগের স্টুডেন্ট দ্বারা কিন্তু তোমাদের ক্লাস পরিচালিত হবে। আর এখানে প্রত্যেকটা ক্লাসের সাথে তোমরা কিন্তু ক্লাস টেস্ট বা মডেল টেস্ট কিন্তু দিতে পারবে। দেখো, আমাদের এতগুলো সার্ভিস প্রোভাইড করার পরেও আমাদের এখানে কিন্তু ভর্তি ফি ছিল 2000 টাকা, কিন্তু তোমাদের একটা লিমিটেড টাইম অফার বর্তমানে চলতেছে। এখন এই অফারে তোমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র 1500 টাকা। আর এই অফার তোমাদের চলবে হচ্ছে আগামী 5 অক্টোবর পর্যন্ত। এই 5 অক্টোবরের পর কেউ যদি ভর্তি হও তাহলে কিন্তু আমাদের ফুল পেমেন্ট করে ভর্তি হতে হবে। আর এখন তুমি যদি ভর্তি হও এখানে কিন্তু মাত্র 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই নাম্বারে তোমরা চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তুমি জানাতে পারো, বা তুমি যদি চাও তুমি কিন্তু আমাদের সরাসরি কল দিয়েও কিন্তু জানাতে পারো, ঠিক আছে। তো তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের প্রত্যেককে হচ্ছে আমি রিকমেন্ড করবো অবশ্যই আমাদের এখানে যুক্ত হয়ে যাবে, কারণ আমরা জানি যে তোমাদের আমরা কোন ধরনের সাপোর্ট দিতে পারবো। আর এটা হচ্ছে পিছনে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এখানে তোমরা সবাই ফেসবুকে সার্চ বারে গিয়ে অবশ্যই সার্চ করে হচ্ছে আমাদের এই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে। আমরা কিন্তু এখানে নিয়মিত তোমাদের লাইভ ক্লাসগুলো নিতে পারি, পাশাপাশি কিন্তু এখানে আমাদের আপডেট তথ্যগুলা তোমরা কিন্তু পেয়ে যাও। এখন দেখো তোমাদের আমি যেটা বলছিলাম, বাংলা প্রথম পত্র সহপাঠ এবং বাংলা বিরচনা অংশ তোমরা কিভাবে পড়তে পারো। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে তোমাদের 50% অথবা 60% প্রশ্ন হবে বাংলা ব্যাকরণ থেকে। এখন এই যে দেখো বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে সহপাঠ, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা হচ্ছে 40%, আর তোমাদের বাকি 10% প্রশ্ন হবে হচ্ছে এই বাংলা বিরচনা অংশ থেকে। এখন বাংলা প্রথম পত্রের মধ্যে তোমাদের কি পড়তে হবে, তোমরা অনেকে যে কাজটা করো সেটা হচ্ছে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে শুধু গাইড বইয়ের উপরে নির্ভরশীল থাকো। আমি তোমাদের এখানে বলবো যে গাইড বই থেকে পড়ে তুমি সবসময় শতভাগ কমন পাবে না, অবশ্যই তোমার বোর্ড বই পড়তে হবে। তোমাদের যে সাহিত্য পাঠ যে বইটা আছে, সাহিত্য পাঠ। আর তোমাদের এখানে আর একটা কথা বলে রাখি, তোমরা হচ্ছে যারা আমাদের এখানে ক্লাস দেখতেছো প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তুমি পরবর্তীতে আমাদের ক্লাসগুলো পেয়ে যাও, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং বেল বাটন অন করে রাখবে, যাতে আমরা ভিডিও ছাড়লে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখো সাহিত্য পাঠ তোমার বই পড়তে হবে, এখানে যে তোমাদের কবিতা আছে, তারপর তোমাদের যে গল্প আছে, এগুলা তোমাদের লাইন টু লাইন পড়তে হবে। লাইন টু লাইন পড়লে আসলে হবে কি, তোমাদের হিডেন যে তথ্যগুলো আছে সেই হিডেন তথ্যগুলা কিন্তু তোমার সামনে চলে আসবে। আর তোমরা অনেকে মনে করে থাকো যে তোমাদের এইচএসসি তে তোমরা বাংলা যেভাবে পড়েছো অ্যাডমিশন হয়তো সেভাবে পড়তে হবে না, অ্যাডমিশনের বাংলা তোমাদের আরো ডিপ থেকে পড়তে হবে, তোমাদের একদম থ্রুলি পড়তে হবে, স্ক্রুটিনাইজলি। হ্যাঁ, তো এখন বাংলা প্রথম পত্রের মধ্যে তোমরা হচ্ছে কবিতা এবং গল্প এগুলো একটু লাইন টু লাইন পড়বা। তারপর তোমাদের যে কবি পরিচিতি থাকে, এই কবি পরিচিতি তোমাদের মাস্ট পড়তে হবে। কবি পরিচিতি থেকে কিন্তু তোমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন হয়ে থাকবে, ঠিক আছে? এই কবি পরিচিতি পড়বে। তারপর তোমাদের পাঠ পরিচিতি, পাঠ পরিচিতির মধ্যে তোমাদের একটা গল্প বা কবিতা, তোমার কে সম্পাদক ছিল, কোথায় থেকে এটা পাবলিশ হয়েছে, এই টাইপের প্রশ্নগুলা কিন্তু এসে থাকে। হ্যাঁ, আর তোমাদের এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে যে তোমাদের পদ্য থাকে, পদ্য মানে হচ্ছে যেটা হচ্ছে তোমাদের কবিতা, এখানে কিন্তু তোমাদের লাইন থেকে প্রশ্ন আসে, লাইন, কবিতার লাইন। এখানে কিরকম, যেমন ধরো একটা লাইন দেয়া আছে, একটা লাইন দেয়া আছে, বলবে যে হচ্ছে এর পরের লাইনটা কি, তো এভাবে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। সে কারণে অবশ্যই তোমার কবিতার লাইনগুলো একটু ভালো করে পড়তে হবে, তোমার মুখস্থ করার প্রয়োজন নেই, তুমি জাস্ট একটা লাইন থাকলে পরের লাইনে কি বলা আছে সেটা যেন আইডেন্টিফাই করতে পারো, এভাবে তোমার পড়তে হবে। এভাবে তোমরা বাংলা প্রথম পত্র পড়বা। বাংলা প্রথম পত্র এভাবে যদি পড়ো, বাংলা প্রথম পত্র থেকে তোমাদের যদি 35% যদি প্রশ্ন হয়ে থাকে, তো এখান থেকে তোমরা অন্তত 30% প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তোমরা এভাবে পড়তে হবে। আর আমাদের পরবর্তী তে কিন্তু আমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপরে রাজশাহী ইউনিভার্সিটি স্পেশালি তোমাদের কিন্তু যাবতীয় সকল প্রকার কার্যক্রম কিন্তু আমরা এখান থেকে করব। তোমাদের লাইভ ক্লাস দেবো, তোমাদের ক্লাস দেবো। আর তোমরা স্পেশালি কোন টপিকের উপরে ক্লাস চাও বা গাইডলাইন চাও সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবে। এরপর হচ্ছে বাংলা সহপাঠ। বাংলা সহপাঠ থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে সে লেভেলের ডিপ থেকে প্রশ্ন হয় না। তো এখন তারপরেও আমি তোমাকে বলবো তুমি অবশ্যই হচ্ছে তোমাদের যেটা লাইন আছে, মানে লাইন টু লাইন তোমরা হচ্ছে পড়বা। হ্যাঁ, এখানে তোমাদের হচ্ছে উপন্যাস আছে, তারপর হচ্ছে নাটক আছে, এগুলো হচ্ছে তোমরা একটু লাইন টু লাইন পড়বা। আর এটা ডিপ থেকে প্রশ্ন না হলেও ইনকেস ডিপ থেকে প্রশ্ন হলে কিন্তু তখন তুমি আটকে যাবে, ঠিক আছে। আর এখানে সর্বশেষ হচ্ছে বাংলা বিরচনা অংশ। এই বাংলা বিরচনা অংশের জন্য আমি প্রথমে হচ্ছে তোমাদের একটা বুক সাজেশন দিই, সেটা হচ্ছে এটিএম। এই এটিএম একটা নাম মুখস্থ নামক একটা বই আছে, এই বইটা তোমরা পড়বা। এই বইয়ের মধ্যে তোমাদের যে বিগত সালের প্রশ্ন যেগুলো থাকবে, বিগত বছরের যে প্রশ্নগুলো থাকবে, বিগত বছরের মধ্যে তোমরা দেখবা হচ্ছে বিসিএস, তারপর হচ্ছে বিভিন্ন চাকরির কিন্তু প্রশ্নগুলো থাকে, তারপর হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনের কিন্তু প্রশ্ন থাকে। তো এগুলা বিগত সালের প্রশ্নগুলা তুমি প্রথমে শেষ করবা, তারপর তুমি হচ্ছে চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়বা। আর বিগত সালের প্রশ্ন পড়লেই হচ্ছে বাংলা বিরচন বা হচ্ছে বাংলা মুখস্থ অংশের জন্য রাজশাহী ইউনিভার্সিটিতে কমন পাওয়া যায়। আর এখানে তোমাদের পড়তে হবে হচ্ছে একতায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, এইগুলাই, তারপর শব্দার্থ, এগুলা পড়বা। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এভাবে যদি তুমি বাংলা প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি অনেক ভালো করতে পারবে। আর আমাদের ইতিমধ্যে ইংলিশ সাজেশন দেওয়া আছে, হয়তো কাল পরশু তোমাদের জিকে সাজেশনটা দেবো। তো এখানে আমরা যতগুলো সাজেশনের টপিকগুলো দেখাচ্ছি তোমাদের, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, প্রত্যেকটা সাজেশনের যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু তোমাদের আমরা ক্লাস নিয়ে থাকবো। আর তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা কিন্তু এই টপিকগুলোর উপরে অনেক ভালো করতে পারবে, অনেক ভালো। আমি তোমাদের এটুকু এনশিওর করতে পারি, তোমরা যদি আমাদের যে ব্যাচ আছে, যে ব্যাচটা শুরু হবে আগামী 10 তারিখ থেকে, তোমরা যদি এখানে ভর্তি হও রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য, আমি তোমাকে এইটুকু এনশিওর করি আমাদের এখান থেকে তোমরা যে সাপোর্টগুলো পাবে তার 90% প্রশ্ন হচ্ছে তুমি রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষায় কমন পাবে। আর সর্বোপরি আমাদের এখানে তুমি যদি ভর্তি হও তোমার চান্স পাওয়ার যে একটা গতি, সেই গতি কিন্তু অনেক বেশি ত্বরান্বিত হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের ক্লাসে পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।